বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি বিস্ময়কর। পাহাড়, নদী, হ্রদ এবং জলপ্রপাত সব মিলিয়ে দেশের প্রকৃতি যেন এক অসাধারণ ক্যানভাস। সেই সৌন্দর্যের এক রত্ন হল মাধবকুণ্ড জলপ্রপাত, যা দেশের সবচেয়ে বড় জলপ্রপাত। মাধবকুণ্ড জলপ্রপাত অবস্থিত সিলেটের বড়লেখা উপজেলায়। এটি প্রায় ৩০ থেকে ৩৫ মিটার উচ্চ এবং বর্ষাকালে এর পানি সবচেয়ে ঝরঝরে ও সুন্দর। ঝরার পাশে পাহাড়ি বন, সবুজ গাছপালা এবং নানান প্রজাতির পাখি ও প্রাণী প্রকৃতির এক অপরূপ মিলন তৈরি করে। এই জলপ্রপাত শুধু চোখের জন্যই নয়, বরং Adventure প্রিয়দের জন্যও এক আদর্শ স্থান। পর্যটকরা ঝরার পাশে Trekking করতে পারেন, পাহাড়ি পথে হেঁটে ঝরার কাছে পৌঁছাতে পারেন এবং ঠান্ডা পানিতে হাত বা পা ভিজিয়ে প্রাকৃতিক শীতলতা উপভোগ করতে পারেন। স্থানীয় ট্রেইলগুলো প্রাকৃতিকভাবে সুন্দর, তাই ভ্রমণকারীরা একসাথে প্রকৃতির সঙ্গে সংযোগ খুঁজে পান। মাধবকুণ্ড জলপ্রপাত দর্শনীয় স্থান হিসেবে বাংলাদেশের এক অমর প্রাকৃতিক রত্ন। এখানে পর্যটকরা প্রাকৃতিক দৃশ্যের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি ছবি ও ভিডিও তোলার জন্য আকৃষ্ট হন। বিশেষ করে বর্ষার সময় লেকের পানি বেশি ঝরছে এবং ঝরার সঙ্গী বাতাস, সবুজ বন এবং পাখির ডাক এক অসাধারণ পরিবেশ তৈরি করে। যদিও এটি সম্পূর্ণভাবে মানবসৃষ্ট নয়। মাধবকুণ্ড জলপ্রপাত আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তি, সৌন্দর্য এবং শান্তি। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, ঝরার পাশে বসে সময় কাটানো সবই এখানে সম্ভব। যদি কখনো প্রকৃতির মাঝে হারাতে চান, শান্তি ও সৌন্দর্যের সন্ধান করতে চান, মাধবকুণ্ড জলপ্রপাত সেই জায়গা যা আপনাকে মুগ্ধ করবে এবং মনে রাখার মতো অভিজ্ঞতা উপহার দেবে।